আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদার, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম free fire hidden tips and trick নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অসাধারণ হতে যাচ্ছে, তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আজকের এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা হতে যাচ্ছে গিবিয়ার্ডের এই লোকেশনে তোমরা চলে আসবে একটা লঞ্চ প্যাড নিয়ে। আর যারা লঞ্চ প্যাড সেট আপ করতে না পারো তারা অবশ্যই আমাদের আগের ভিডিওটা দেখে নিবা, তাহলে কিন্তু এক ক্লিকেই তোমরা লঞ্চ প্যাড সেট আপ করতে পারবা। তো বন্ধুরা, তোমরা এই লঞ্চ প্যাডটা নিয়ে তোমরা চলে আসবা এই জায়গায়। তারপর হচ্ছে আমি যেভাবে লঞ্চ প্যাডটা সেট আপ করতেছি ঠিক ওইভাবে তোমরা সেট আপ করবা। তোমরা লঞ্চ প্যাডটি হাতে নিয়ে যে জায়গায় রাখবা ওই জায়গায় রেখে তারপরে লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করলে কিন্তু তোমাদের লঞ্চ প্যাডটা এইভাবে পড়ে যাবে। তারপর হচ্ছে যেভাবে আমি বলতেছি ঠিক এইভাবে কিন্তু তোমাদের লঞ্চ প্যাডটা সেট আপ করতে হবে। তারপরে তোমরা কি করবা, লঞ্চ প্যাডে উঠে তারপরে লিপ বাটনে যখনই ক্লিক করবা তখনই কিন্তু এটার ভিতরে চলে আসবা। তো বন্ধুরা, তারপরে কিন্তু তোমাদের টিমমেটকে ওইটার ভিতর থেকে রিভাইভ দিতে পারবা, প্লাস ওইখান থেকে কিলও করতে পারবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ফাঁকা এই ঘরে যদি কোনো এনিমি থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবা যে এই জায়গায় এনিমি আছে। তারপরে তোমরা যদি স্যান্তিনো ক্যারেক্টারটা নিয়ে আসো তাহলে বের হয়ে কিন্তু তাকে এলিমিনেট করে দিতে পারবা। কলিজার ভাই বাদার, আজকে তোমরা সত্যি একটা কথা বলবা। তো বন্ধুরা, তোমাদের কাছে কি এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভালো লাগে? যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখে দিবা, আর যদি ভালো লাগে সেটাও একটু কমেন্টে লিখে দিবা। যদি তোমাদের কাছে ভালো না লাগে তাহলে এরকম কন্টেন্ট আর দিব না। তো কলিজার ভাই বাদার, তোমরা কষ্ট করে আজকের ভিডিওতে কমেন্টে জানাই দিবা তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে। তো বন্ধুরা, তোমাদের আজকের এক নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই আমাদের দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্স কোথায় হতে যাচ্ছে সেটা দেখে নিই। দুই number rank push tips and ট্রিক্সটা হতে যাচ্ছে বিমা শক্তির এই লোকেশনে তোমরা চলে আসবা। যদি তোমরা জোন পাও তাহলে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিক্সটা হতে যাচ্ছে এক নাম্বার একটা টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে যখন ক্লিক করবা তখন কিন্তু এইভাবে লঞ্চ প্যাডটা পড়ে যাবে। তারপরে তোমরা এই লঞ্চ প্যাডটা এই লোকেশনে রেখে যখন এই লিপ বাটনে ক্লিক করবা তখন কিন্তু এটার ভিতরে চলে আসবা। আর এই টিপস অ্যান্ড ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেকগুলা কিলো করতে পারবা। তো বন্ধুরা সেটা তোমরা দেখো, দেখতে পাচ্ছ আমি কিন্তু এটার ভিতরে চলে আসছি, আর এইখান থেকে কিন্তু আমি ডপটা লুট করতে পারবো। তো বন্ধুরা দেখতেই পারতেছো, দেখতেই পারলা যে আমি কিন্তু এখান থেকে ডপটা লুট করতে পারতেছি। তো তারপরে ভাবলাম যে এখানে যখন আমার কাছে টেলিপোর্ট ক্যারেক্টার আছে বা পোর্টাল আছে, তো এখান থেকে কিন্তু আমরা খুব সহজে কিলো করতে পারবো। সেটা কেমনে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ জোনটা কিন্তু একদম ছোট হয়ে গেছে। আমি এনিমি খুঁজতেছি, যেখানে এনিমি থাকবে সেখানে কিন্তু এই পোর্টালটা ইউজ করব। আর ওই পোর্টাল ইউজ করার পরে কিন্তু টেলিপোর্ট হয়ে ডাইরেক্ট আমার কাছে এনিমি চলে আসবে। তো বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার টিমমেটও কিন্তু এখানে চলে আসছে। এখন আমাদের কিন্তু এই টেলিপোর্ট ক্যারেক্টারটা বা পোর্টাল এটা ইউজ করতে হবে। তো সামনে কিন্তু এনিমি আছে, তো আমি কিন্তু এখানে ইউজ করে দিলাম। আর এটা দেখে কিন্তু এনিমি অবশ্যই আসবে, তো তার জন্য কিন্তু আমি রেডি হয়েছিলাম। তারপরে কিন্তু যখন এনিমিটা আসে তখন কিন্তু একদম লালে লাল হেডশট মেরে দিছি।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা এটার ভিতর থেকে কিল করতে পারবা, বাইরে যেতে হবে না। তো তারপরে যদি তোমরা বাইরে থেকে কিল করতে চাও তাহলে কিন্তু টেলিপোর্ট ক্যারেক্টারটা ইউজ করে বা স্যান্তেনো ক্যারেক্টারটা ইউজ করে বাইরে গিয়ে কিল করতে পারবা। তো বন্ধুরা, তোমাদের কাছে এই টিপস অ্যান্ড ট্রিক্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স দেখার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই আমাদের 3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা কই হতে যাচ্ছে সেটা দেখে নিই। 3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সটা হতে যাচ্ছে এই লোকেশনে তোমরা চলে আসবে একটা লঞ্চ প্যাড নিয়ে, আর এইরকম কিন্তু বক্স অনেক জায়গায় আছে, তো সেখানেও কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিক্সটা করতে পারবা। আর আমি লঞ্চ প্যাডটা যেভাবে সেট আপ করতেছি ঠিক এইভাবে কিন্তু তোমাদের লঞ্চ প্যাডটা সেট আপ করতে হবে। তো তোমরা প্রথমে এই জায়গায় লঞ্চ প্যাডটা প্রথমে রাখবা, তারপর হচ্ছে লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে যখনই ক্লিক করবা তখনই কিন্তু লঞ্চ প্যাডটা এইভাবে পড়ে যাবে। তারপর যখন তোমরা ইউজ বাটনে ক্লিক করে যখন লিভ বাটনে ক্লিক করবা তখন কিন্তু একদম এটার ভিতরে চলে যাবা। আর এখানে বসে বসে তোমরা কিন্তু খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা আর আশেপাশের এনিমিগুলোকে খুব সহজে এলিমিনেট করে ফেলতে পারবা। তো কলিজার ভাই ব্রাদার, অনেকেই কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতেছে যে প্রথমে যে স্কিপটা দিছি ওইটার ভিডিওটা কই আছে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু ওইটাও আজকে দেখাই দিব। তার আগে অবশ্যই ভিডিওতে লাইক করে ফেলো, কমেন্ট করে ফেলো আর ভিডিওটা শেয়ার করে ফেলো। সত্যি কি অদৃশ্য হয়ে গেম প্লে করা যায়, এটা নিয়ে কিন্তু অনেকের মনে অনেকটাই প্রশ্ন আছে। আমি কিন্তু এটা নিয়ে ভিডিও দিছিলাম, তখন কিন্তু অনেকেই কমেন্ট করছো ভাই এটা নেক্সট পার্ট দেখতে চাই। তো অবশ্যই আমরা তোমাদের জন্য নেক্সট পার্ট নিয়ে এসেছি, কিন্তু এই ভিডিওতে না। যদি তোমরা এই ভিডিওতে 500 লাইক এবং 100 শেয়ার ডান করে ফেলো, সেদিন কি আমরা এই ভিডিওর নেক্সট পার্ট আপলোড করব। তো অবশ্যই যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করে ফেলো, আর যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তত তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করা হবে।